দেখেন কোয়ালিটি, একদম অরিজিনাল রেড স্পেঞ্জেল, কত বড় সাইজ দেখেন।
এটা হচ্ছে রেড স্পেঞ্জেল, সাইজটারও আছে আপনারা দেখেন লম্বা, মানে এক হাতের উপরে সাইজ লম্বা। দেখেন সবচাইতে হট অ্যান্ড ড্রিম একটা কালেকশন। এটা হচ্ছে টগি কবুতর, হ্যাঁ ইরানি টগি, অরিজিনাল মার্কিং এর একটা পেয়ার। দর্শক বন্ধুরা যারা ভালো কোয়ালিটির লাহোরি কবুতর খুঁজতেছে, রানিং মাদি,
একটু ধরে দেখা দিই মামা। মাদি মামা একবার ডিম দিছে, অনলি দুইটা ডিমই পারছে আমার ঘরে।
পাগুলো দেখছেন, মানে পা একদম ফ্লোর টাচ, সিঙ্গেল একটা মাদি না?
জি, সিঙ্গেল একটা মাদি মামা, দুইটা ডিম দিছে একা একাই আমার ঘরে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ঘুরাই দিয়ে ওই সাইডটা দেখাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে আজি মামা লফট থেকে বাংলাদেশের টপ কোয়ালিটির কিছু কবুতর দেখানোর ট্রাই করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন দর্শক বন্ধুরা। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে, ইভেন যারা দেশের বাইরে আছেন তারাও ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার মাধ্যমে কবুতরগুলো নিশ্চিন্তে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক শুরুতেই আমরা আজিম মামার সাথে সংক্ষিপ্ত কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। মামা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে। আজকের কালেকশন তো মাশাআল্লাহ অনেক চমৎকার কিছু কালেকশন রয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শকদেরকে একে একে সব কালেকশনগুলো দেখাবো। আজকে দেখার মতো বিশেষ বিশেষ কিছু জোড়া কবুতর আছে, আর কবুতর আমি দেখাবো সীমিত কবুতর, একদম ভরপুর দেখাবো না, কারণ ভরপুর দেখাইলে ওরকম সময় দর্শকদের হয় না, কারণ রমজান মাস সবাই রোজা রাখে, তারপরে এত লং টাইম দেখে ভিডিও কেউ দেখবে না।
অবশ্যই। হুম আচ্ছা আচ্ছা,
তো দর্শক আপনাদের জন্য আমার মেসেজ এটাই, আজকের ভিডিওটা দেখেন। আজকের ভিডিওতে একদম নিত্য নতুন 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 কালেকশন। তবে হ্যাঁ, প্রত্যেকটা কবুতরে আপনারা দেখবেন কোয়ালিটি ছাড়া কোনো কবুতর আমার ভিডিওতে একটা কবুতর আপনারা পাবেন না। সবগুলোই কবুতর কোয়ালিটি থাকবে। আপনার যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে কনফার্ম করবেন। আর হ্যাঁ, গত ভিডিওতে একটা পেয়ার কবুতর, বিশেষ একটা পেয়ার কবুতর যেটা বাংলাদেশে অ্যাভেলেবেল এখন আর দেখা যায় না, বিশেষ করে কালার কবুতরটা আমি সেল করছিলাম আমার এক পরিচিত কাস্টমারের কাছে, সে কবুতরটা আমার কাছ থেকে নেয় নাই। তো যাই হোক দর্শক, আমি আপন পর নির্বিশেষেই আসলে মূলত আমি একজন ব্যবসায়ী, তো ব্যবসায়িক ক্ষেত্রে আমার একটা কবুতর না নিলে এটা অনেক লস হয়ে যায়। তো আপনাদের উদ্দেশ্যে একটাই বলবো, আপনার অ্যাডভান্স ছাড়া আমি কোনো কবুতর আপনার রাখবো না। আর কবুতর অবশ্যই ডেলিভারি নিয়ে আপনাদের কোনো টেনশনের কোনো প্রয়োজন নেই। ঈদের মধ্যে হোক, ঈদের পরে হোক, ঈদের আগে হোক, বা যখন ভিডিও দেখবেন তখন, আমি তখনই বিশ্বাসী ডেলিভারি দেওয়ার দায়িত্ব শুধু এটা আমার। আপনারা অনেকেই ভাবতে পারেন যে ঈদের সময় গাড়িতে পাঠাতে পারবে কি পারবে না, সেই দায়িত্ব আমার। সুন্দরভাবে আপনার হাতে কবুতরটা পৌঁছানো দেওয়ার দায়িত্ব আমার। অবশ্যই আমার নাম্বার যোগাযোগ করবেন, এটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, একটা নাম্বারই স্ক্রিনের উপর দেওয়া আছে। আমার মোবাইল নাম্বার 01743106506, এই একটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ সকল যোগাযোগ আর লেনদেনের মাধ্যমে একটা নাম্বারই। আমার ঠিকানাটা বরাবর মতোই ঢাকা জেলা আশুলিয়া থানা ঘোষবাগ গ্রাম। আর অবশ্যই আপনার কোনো সংকোচের কোনো বিষয় নাই, ফুল ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনার আপনার পছন্দের কবুতরগুলো পেয়ে যাবেন। কারণ আজকে ভিন্ন কালারের ভিন্ন কোয়ালিটির কিছু কবুতর রাখছি, সম্পূর্ণই আপনাদের রুচিসম্মত। আশা করি আপনাদের রুচিতে আসবে কবুতরগুলো। ভালোবাসার জায়গা থেকে আপনার কবুতরগুলো নিতে পারবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক। সালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর এক জোড়া কবুতর। এটা হচ্ছে রাজগোল্লা কবুতর, কালারিং রাজগোল্লা কবুতর। কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, মার্কিংটা দেখতে পাচ্ছেন। সামনের দিকে যে কবুতরটা রয়েছে এটা হচ্ছে নর নাকি?
জি, পিছেটা মাদি।
পিছন দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর। দুইটা কবুতরের size, quality, get up, colour combination, standing position আপনারা দেখতে পাচ্ছেন। যদি পছন্দ হয়, ভালো লাগে, আজকে সুন্দর সুন্দর কিছু কবুতর দেখানোর ট্রাই করব। পুরা ভিডিওটা দেখবেন দর্শক বন্ধুরা, আপনাদের পছন্দের কবুতরগুলো ইনশাআল্লাহ আজকের ভিডিও থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আজকের জন্য এই পেয়ারটা ডিম বাচ্চা করাতে এটা রানিং কবুতর, রানিং না?
হ্যাঁ, ডিম একটা কমপ্লিট হয়েছে, আর একটা আজকে রাতে দিবে।
একটা ডিম কমপ্লিট হয়ে গেছে অলরেডি, আর আজকে রাত্রে একটা ডিম পারবে।
জি,
কত টাকা দাম চাইতেছেন জোড়াটার?
1500 টাকা মামা।
1500।
হ্যাঁ, একবারে জান, আর 100 টাকা কম, 1400 টাকা।
একবারে করে দিচ্ছেন মামা? আরো 100 টাকা কম, আলহামদুলিল্লাহ। মাত্র 1400 টাকার বিনিময়ে এই জোড়াটা ইনশাআল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন,
ডাক দেখলে মাথা নষ্ট হয়ে যাবে নরের।
কবুতর প্রেমী বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন মাশাআল্লাহ। আপনারা দেখেন শুরুতেই যে কবুতরটা ফুল কষা, একদম ভাইব্রেশনটা দেখেন আপনারা, যাকে বলে একদম হাইড্রোলিক স্প্রিং। আর দুইটা কবুতরের বডি ফিটনেসটা দেখেন একদম মোটা তাজা, বিগ সাইজের মধ্যে এক জোড়া ব্ল্যাক কালারের শেখর কবুতর, যেটা নটটা হচ্ছে স্কিনের বামে আর ডানে যেটা আছে ওটা মাদি কবুতর নাকি?
জেড ব্ল্যাক অরিজিনাল। জি
দুইটাই কিন্তু ফুল কষা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এবং কোথাও কোনো ধরনের বিন্দু পরিমাণ কাটা ফাটা বা মিসমার্কিং নাই, সুপার ফ্রেশ।
জি, একদম সুপার ফ্রেশ।
হ্যাঁ দেখেন আপনারা। আর দুইটা কবুতরের ফিটনেসটা হয়তো আপনারা বুঝতে পারতেছেন ভিডিও দেখে, একদম 100% ফিটনেস আছে, ডিম বাচ্চা করা পেয়ার, রানিং কবুতর ব্ল্যাক শেখরের এই জোড়াটা আজকের জন্য মামা কত টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ, রানিং পেয়ার মামা। ওই জোড়াটা দাম থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা। 1800 টাকা। আরেকটু কমানো যায় কি এই জোড়াটা ইনশাল্লাহ?
জানা 200 টাকা কম, 1600 টাকা।
1600 টাকা। দর্শক বন্ধুরা, মাত্র 1600 টাকার বিনিময়ে আপনারা পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক শেখর, 100% কোয়ালিটি, 100% গেট আপ এবং ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে। সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে আপনারা নিশ্চিন্তে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারেন। আজকে দেখবেন কোয়ালিটি, শুধুমাত্র শুরু করছি ইনশাআল্লাহ, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এক কথায় অসাধারণ একটা পেয়ার, দুর্দান্ত কালার কম্বিনেশনের এক জোড়া গোপালগঞ্জের বড় পায়রা। দর্শক বন্ধুরা আপনারা দেখেন, যদি আমি বলি যে আসলে যারা কবুতর প্রেমী রয়েছেন অ্যাটলিস্ট এই কালারটা কম আর বেশি কেউই দেখেন নাই, খুবই রেয়ার একটা কালার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আরও একটা সেল করছি মামা, ওই টাইগার, আপনার ভিডিওতেই, গত ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গত ভিডিওতে এটা হচ্ছে রেড স্পেঞ্জেল
জি, দেখেন কোয়ালিটি, একদম অরিজিনাল রেড স্পেঞ্জেল, কত বড় সাইজ দেখেন,
আর নর্মাদি পারফেক্ট যে কালার ম্যাচিং যে ব্যাপারটা আছে দেখেন আপনারা, স্ক্রিনে ডানে যেটা আছে ওইটা নর আর বামে যেটা আছে ওইটা মাদি কবুতর।
একদম সেম টু সেম দেখেন, ওরাই দেখা দিচ্ছে দুই পাশ দুটো। জি,
দর্শক বন্ধুরা দেখেন।
কবুতর ডিমে চলে আসছে, ডিমও দিবে এই দু একদিনের মধ্যে। ডাকটা একটু দেখা দিই, দেখেন কবুতরটা।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখার ট্রাই করবেন, যেন হচ্ছে আপনারা কবুতরটার ডাক দেখে তারপরে সংগ্রহ করবেন। আর কবুতরটার মার্কিং কিন্তু একদম ক্রাশ খাওয়া মার্কিং দর্শক আপনারা দেখেন, মানে সুপার কোয়ালিটি। এই যে নটটা ডাক দিচ্ছে দেখেন। আচ্ছা, এটা আগে ডিম বাচ্চা করছে, হ্যাঁ,
হ্যাঁ, আগে ডিম বাচ্চা করা, এখন আবার মাদি ডিমে চলে আসছে, সম্ভবত 3 থেকে 4 দিনের মধ্যে ডিম দেবে আশা করা যায় ইনশাআল্লাহ।
3 থেকে 4 দিনের মধ্যে এই পেয়ারটা ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ।
জি জি
দামটা কত দিয়ে যাচ্ছেন এই জোড়াটার?
মামা, এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে, কারণ এগুলো রেয়ার কালেকশন, অনেকেই জানে না, বোঝে না।
এই জোড়াটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা, তো আলোচনা সাপেক্ষেই থাকবে না দাম আমরা বলে দিতে পারি?
না, দামটা বলবো না মামা, কারণ হচ্ছে অনেকেই জানে অনেকেই জানে না, তো তাদের মধ্যে একটু বিড়ম্বনা সৃষ্টি হয়।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা
তো সমস্যা নাই, দামাদামি আপনারা তো ফোন দিলেই টাকা দিয়ে দিবেন না, অবশ্যই দামাদামি করে তারপর নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই ফোন দিবেন, দামাদামি করবেন।
তবে সারা বাংলাদেশে দুই পেয়ার কবুতর ছিল, একটা ছিল হলো গিয়া ব্ল্যাক টাইগার, গোপালগঞ্জের বড় পায়রা, ওটা গত ভিডিওতে আমি সেল করে দিছি আপনার চ্যানেলেই। আবার এটাও আমি নিয়ে আসছি, এটা হচ্ছে রেড স্প্যাঞ্জেল, কালারটা একটু দেখা দেন, দুইটা একটু ঝুম করে দেখা দেন। রেড স্প্যাঞ্জেল অরিজিনাল, দেখেন কোনো মিসমার্ক নাই, একদম বডি গলা সব সাদা, শুধু পাখাটা হচ্ছে কি আপনার লেজটাও কিন্তু সাদা, শুধু পাখাটাই হচ্ছে রেড স্প্যাঞ্জেল। দেখেন
দেখেন কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, পছন্দ হলে ইনশাল্লাহ এটা দামটা আলোচনা সাপেক্ষে থাকবে।
জি,
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, দামাদামি করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ কবুতরের জোড়াটা।
ডাকটা আবার একটু দেখা দিই, কত বড় সাইজের, এত বড় সাইজের মানে অ্যাভেলেবেল পাবেন না কোথাও।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ম্যাকপাই কবুতরের একটা জোড়া, ম্যাকপাই, ব্ল্যাক ম্যাকপাই। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক ম্যাকপাই আপনারা অ্যাভেলেবেল পাবেন, দেখবেন। তবে এই পেয়ারটার স্পেশালিটি হচ্ছে একদম সুপার কোয়ালিটির একটা ম্যাকপাই। দর্শক দেখেন, যেখানে সাদা থাকা দরকার সেখানে সাদা রয়েছে, আর যেখানে কালো থাকা দরকার সেখানে কিন্তু কালো রয়েছে। খুব সুন্দর একটা জোড়া দর্শক বন্ধুরা, দেখার মতো কবুতর। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে না দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জোড়াটা নিতে পারবেন।
ঠোঁটগুলো একদম ড্যানিশের মতো লাল আছে মামা,
আমি ঠোঁটগুলো দেখাই দিই ঝুম করে।
ঠোঁট চোখ একদম ড্যানিশের।
মামা এই জোড়াটা কি রানিং?
জি মামা, হ্যাঁ ফুল রানিং মামা,
ডিম্বা চৌকে আছে? হ্যাঁ, কত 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 দাম কত দিতেছেন?
হ্যাঁ ডিম বেবি ওকে আছে, আর স্বাস্থ্য ভালো আছে, আর জেড ব্ল্যাক আছে, শাইনি ভাব আছে, গলার একটা সুন্দর মামা এটা।
সুস্থ সবল।
হ্যাঁ মাত্র 1700 টাকা আজকের জন্য।
1700 একদম।
জি জি,
এটা না আরেকশো কমাই দিবেন মামা, 1600 করে দিতে
1600 করা যায় না বলছেন আপনি, দিলাম ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা 1600 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, 1600 টাকা। কোয়ালিটিটা দেখবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, বোম্বাই কবুতরের একটা জোড়া, অ্যান্ড এটা হচ্ছে ইন্ডিয়ান বোম্বাই। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, আমি ঝুটিগুলো একটু জুম করে দেখাচ্ছি, দেখেন Indian Bombay.
এটা Original Indian Bombay, পুরান ব্লাড লাইনের, একদম বিশাল বড় সাইজের।
আর যারা হচ্ছে কবুতর কিনবেন, আজকে কিনতে হবে ব্যাপারটা এরকম না, আপনি যখনই কিনেন আপনি ভিডিওটা দেখেন, কোয়ালিটিটা চিনে রাখেন।
জি,
যখন কিনা আপনি অরিজিনালি ইন্ডিয়ান বোম্বাই খুঁজবেন বা কিনবেন তখন এই কোয়ালিটি দেখে কেনা ট্রাই করবেন, because এর যে সাইজটা রয়েছে আপনারা দেখেন লম্বা, মানে এক হাতের উপরে সাইজ লম্বা। দেখেন ডানে যেটা আছে ওটা মাদি, বামে যেটা আছে ওটা নর, নর মাদি দুইটাই বড় এবং দুইটার কিন্তু চোখের গিয়ারগুলো লাল।
ঝুড়িটা দেখছেন কত বড় গোলাপ ঝুড়িটা, অরিজিনাল গোলাপ ঝুটি।
দেখেন তিন পট্টেই লাল গিয়ার, ঠোঁটটা কিন্তু গোলাপি। এটা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। হ্যাঁ,
হ্যাঁ, এটা অরিজিনাল ইন্ডিয়ান হোয়াইট বোম্বাই গোলাপ ঝুটির। আর সাইজে এক হাত করে মেপে দিব, একদম এক হাত মেপে নিবে যে নিবে।
আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন জোড়াটা? কত টাকা দাম চাইতেছেন বলেন?
মামা এইটার দাম থাকবে কোনো দামাদামি নাই, মাত্র 3600 টাকা।
3600, কম কত?
জি জি মামা, তাহলে 5000 টাকা লাগবে এখন বর্তমান মার্কেটে। আমি বলে দিলাম 5-এর নিচে কেউ পাবে না এটা, যে কোনো খামারের কাছে গেলে 5 লাগবে এখন বর্তমানে, কারণ বোম্বাই হলেই তো হবে না মামা, কোয়ালিটির উপর দাম।
আহ আহ আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন
200 টাকা কমাই দেন মামা, 3400 করে দেন এই জোড়াটা,
3400 করা যায় না মামা, সাইজটা দেখছেন কত বড় সাইজ, আমি তো টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, যাক আপনি বলছেন দিলাম ইনশাল্লাহ।
3400। হ্যাঁ, তবে অরিজিনাল বুঝবেন আগে, অরিজিনাল চিনবেন আগে, কারণ অরিজিনাল বোম্বাই দেখেন আপনারা, আমি
জি খোপাটা, জি জি, আপনি একটু জুম করে একটু খোপাটা দেখা দেন, কদম ঝুটি অরিজিনাল, দুইটা একসাথে দেখা দেন, তাহলে মানুষ বুঝতে পারবে।
এই যে দেখেন।
দুইটা একসাথে দেখা দেন মামা, দেখেন কত বড় ঝুটি, আর একদম চোখের গিয়ার লাল, হাতের এক হাত মাইপা নেবেন একদম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বর্তমান সময়ের সবচাইতে হট অ্যান্ড ড্রিম একটা কালেকশন, এটা হচ্ছে টগি কবুতর। হ্যাঁ, ইরানি টগি, রেড কালারের মধ্যে।
অরিজিনাল ইরানি টগি। হ্যাঁ
গত ভিডিওতে আপনারা হয়তো দেখেছেন ব্ল্যাক কালার ছিল একটা, ওইটা সেল হয়ে গেছে।
জি,
তো আজকে কিন্তু আছে একজোড়া রেড কালারের ইরানি টগি, যেটা ব্ল্যাকের থেকে মানে অনেক অনেক বেশি চাহিদা সম্পন্ন একটা কবুতর, যেটা খুবই কম পাওয়া যায়, অনেক রেয়ার একটা কালার। রেড কালারের টগি আসলে সচরাচর দেখা যায় না। এটা হচ্ছে নর, ডানেরটা, বামেরটা হচ্ছে মাদি কবুতর।
ডাকটা দেখা দিব, আগুনের মতো দেখতে সুন্দর যেরকম, ডাকও আগুনের মতো।
আচ্ছা, একটু ডাকটা দেখানোর ট্রাই করলে সবচেয়ে ভালো হয়, কারণ এটা 100% বলা যাবে না, অনেক সময় বাইরে কবুতর ডাও ডাকতে পারে। হ্যাঁ, বাইরে অনেক সময় কবুতরগুলো ভয় পায়, নার্ভাস থাকে। তো ইনশাল্লাহ।
সমস্যা নাই, ডাক দেখাবো বলছি, ঘরে ওর খাঁচায় নিয়ে ছেড়ে দিলেও দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন।
ও ঘরে নেওয়ার দরকার নেই, ও বাইরেই তো ডাকতেছে। হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর ডাকে কবুতরটা।
জি,
এবং এটা ডিম কতদিন লাগতে পারে এই পেয়ারটা ডিম দিতে?
এটা সর্বোচ্চ আপনার 4-5 দিন লাগবে।
4-5 দিন লাগবে। হ্যাঁ, ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
জি জি জি
কিরকম দাম চাইতেছেন এই জোড়াটা?
মামা, এইটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে, কারণ এগুলোর প্রাইস অনেকেই জানে না।
এই জোড়াটা?
বর্তমানে 2-3 জোড়া কবুতর আমি আজকে ভিডিওতে যেগুলো দেখাবো, দেখবেন অ্যাভেলেবেল কোনো ভিডিওতে আপনারা এগুলো পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে একটা কথা, এই কবুতরটা সেল হয়ে গেছিলো, আমার পরিচিত একজন লোক নিয়ে নিয়েছিল, তার কথা রাখিয়ে দিয়েছিলাম, পরে উনি আমাকে না বলে দিয়েছে।
আচ্ছা
যদিও কখনো উনি আমাকে এরকম বলে নাই, হয়তো বা কারোর সাথে ফোনে কথা হয়েছে বা কিছু বলছে, এই জন্য হয়তো বা না করে দিয়েছে, বুঝতে পারছেন? মানে আসে না এক খামারি আর এক খামারিকে ফোন দিলে যে ভাই আমি এ থেকে কমে দিব, এরকম কথা হয় না অনেক, এরকম কোনো কিছু হয়েছে হয়তো বা।
আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু যে লোকটা নিয়েছিল সে আমার কাছ থেকে অনেক কবুতর নেয়, বা তার কাছ থেকে আমি অনেক কবুতর আনি, সে একজন খামারি।
তো যাই হোক,
তো এই জন্য আর সেল হয় নাই। তো যাই হোক, হ্যাঁ, তো বলে দিই, এর আগের গত ভিডিওতে এই পেয়ারটা আপনারা অনেকেই আমার কাছে চাইছিলেন, আমি সেল হয়ে গেছে বলছিলাম।
এটা আলোচনা সাপেক্ষে থাকবে। হ্যাঁ
এর জন্য আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি আবার কবুতরটা ভিডিও দেওয়া লাগছে। তো যাই হোক, আপনারা 4 জন কাস্টমার ফোন দিয়েছিলেন, বাইরে থেকে 3 জন আর বাংলাদেশ থেকে একজন, খাগড়াছড়ি থেকে। তো আপনারা চাইলে কবুতরটা নিতে পারবেন ইনশাল্লাহ। আপনাদেরকে যে দাম বলে দিয়েছি তো দাম জানাই আছে, আর যারা জানেন না তারা অবশ্যই ফোন দিয়ে ইনশাল্লাহ জেনে নেবেন। তবে কবুতর বাংলাদেশে এক জোড়া,
সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন শার্টিং এর নটটার সাইজটা দেখেন, এই যে মাদিটা চলে আসছে। এই যে দেখেন দুইটা কবুতরের কোয়ালিটি, একদম সুপার কোয়ালিটির এক জোড়া ঝর্ণা শার্টিং রয়েছে। যদি কারো ঝর্ণা শার্টিং পছন্দ থাকে এই জোড়াটা আপনারা নিতে পারেন। আর এইটা নেওয়ার জন্য আমি স্পেশালভাবে আপনাদেরকে রিকমেন্ড করতে পারি, because এটা মানে শার্টিংয়ের মধ্যে এর যে সাইজটা রয়েছে এটা কিন্তু একদম প্রিমিয়াম সাইজের, অনেক বড় সাইজের।
শুধু প্রিমিয়াম সাইজ না, ওর কালা দুটো আপনি দেখাচ্ছেন শরীরের, বা ওর বডিটা দেখাচ্ছেন, ঠোঁটটা দেখাচ্ছেন।
দেখেন আপনারা।
দেখেন, আমি শার্টিং আসলে কেউ বলতে পারবেন না বিগত 6 মাসের মধ্যে আমার ভিডিওতে শার্টিং দেখছেন, কারণ শার্টিং এমন একটা কবুতর, খুব ভালোবাসা একটা কবুতর হচ্ছে শার্টিং, সবাই এটাকে খুব ভালোবাসে।
না না না,
তবে সেই ভালোবাসাটার যদি পরিপূর্ণতা না হয় তাহলে খাত থাকলে হয় না।
অবশ্যই।
তো এটার মধ্যে একটু খুদ নাই, কড়িগুলো 100%।
কড়িগুলো কিরকম আছে?
আর গায়ের কালারগুলো দেখেন অরিজিনাল, ইয়া এটা কি বলে
অরিজিনাল মানে ঝর্ণা শার্টিং এর যে কালারটা থাকে।
না, ঝর্ণা শার্টিং শুধু কালার না, একদম অরিজিনাল লাইট কালারের, বিন্দু পরিমাণ ফাটা কাটা নাই।
হুম হুম হুম
আর কড়িগুলো একটু দেখায় দিই, কালারটা তো দেখতেই পাচ্ছেন একদম জলজল করছে মাছের আইসটার মতো, সাইজে অনেক বড়। বিধায় আমি নিয়ে আসছি ভাই, আমি টাকা দিয়ে নিয়ে আসছি, আপনাদেরকেও টাকা দিয়ে নিতে হবে, পয়সা গুনে নিতে পারবেন না।
এটা কি ডাবল কড়ির কবুতর নাকি?
হ্যাঁ, ডাবল করে কবুতর।
মাশাআল্লাহ দর্শক আপনারা কড়িগুলো দেখতে পাচ্ছেন, মানে একদম ডাবল কড়ির কবুতর।
এই দেখেন, এটা মাদি গেল,
ওইটা হচ্ছে মাদি কবুতরটা, আর এই যে এটা হচ্ছে নর কবুতরটা।
কত বড় সাইজের, এই দেখেন। হ্যাঁ দেখেন,
তো দুইটা কবুতরের কড়িগুলো আলহামদুলিল্লাহ মানে 100-র মধ্যে 100 রয়েছে।
হ্যাঁ
যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। হ্যাঁ, তো এই জোড়াটার দাম কত যেতেছেন?
মামা, এটা দামাদামির কোনো অপশন নাই, দামাদামি করলে 2500 টাকা, একদম থাকবে মাত্র 2000 টাকা।
একদম কত? একদম 2000 টাকা ফিক্সড প্রাইস, এটা 2000 টাকা।
জি ফিক্স।
দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে লাহোরি, শুধু লাহোরি না, একদম টয় লাহোরি কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন গ্রেভার কালারের মধ্যে একদম অরিজিনাল মার্কিং এর একটা পেয়ার। দর্শক বন্ধুরা যারা ভালো কোয়ালিটির লাহোরি কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা আপনারা নিতে পারেন।
একটু ধরে দেখা দিই মামা,
এই যে একটা মামা হাতে ধরছে, আর এই যে এখানে যেটা আছে এটা কি মাদিটা?
এটা নটটা আমি দেখা দিচ্ছি, ছেড়ে দিচ্ছি দুইটা, এক কবুতর একসাথে ছেড়ে দিই।
এটা নটটা না? আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, এই যে দেখেন
দেখেন দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন, প্রপার কোয়ালিটি বুঝতে পারবেন। দেখেন
একদম অসাধারণ একটা পেয়ার। দেখেন আপনারা সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, ঠিক আছে?
বিশাল বড় সাইজের
ভালো মানের একজোড়া লাহোরি যারা খুঁজতেছেন পালার জন্য, শখ করে পালবেন, তাদের জন্য এই জোড়াটা ইনশাআল্লাহ।
অরিজিনাল গ্রেভার।
দেখেন আপনারা কোয়ালিটি কারে বলে, একদম টয় লাহোরি, ঠিক আছে, এটা হচ্ছে মাদিটা।
এটা মাদিটা মামা
দেখেন আপনারা একদম সাইজটা দেখছেন, একদম বিশাল বড় সাইজের কবুতর।
একটু দেখেন, ফ্রেশনেসটা একটু দেখেন, ফ্রেশনেস একটু দেখা দেন।
এটা ডিম বাচ্চা করা রানিং কবুতর না, রানিং পেয়ার।
হ্যাঁ রানিং কবুতর, পায়ের ফেদা কিন্তু কাটা দেখেন।
পায়ের ফেদারগুলো কাটা আছে। হ্যাঁ দর্শক বন্ধুরা আপনারা দেখেন কবুতর, যদি পছন্দ হয় ভালো লাগে ইনশাআল্লাহ।
জি দেখেন সাইজ দেখেন, ওইটা মাদিটা, এই যে দেখেন নটটা
এই যে নর, নর মাদি দুইটাই দেখেন আপনারা। এইদিকে যাও, এদিকে এদিকে, এই যে সাইডে দেখেন।
ভয় পাচ্ছে বাইরে ভিডিও, তার কালারটা একদম ন্যাচারাল আমরা ভিডিও করতেছি।
আচ্ছা, এই জোড়াটা কিরকম চাইতেছেন,
মামা এই জোড়াটা অরিজিনাল টয়লা হরি, এটা দামটা বলেই দিই না, যাদের পছন্দ হয় তারা দেবেন।
কত টাকা দাম চাইতেছেন? হ্যাঁ তা তো অবশ্যই
একদম পড়বে 5500 টাকা, কোনো দামাদামির অপশন নাই।
৫,৫০০ টাকা এই জোড়াটা, ৫,৫০০ টাকা দাম থাকবে একদম।
জি একদম
এটা দামাদামি করা যাবে না, ফিক্সড।
কোনো অপশন নাই।
যদি কারো পছন্দ হয়, যারা টপ কোয়ালিটির এক জোড়া লাহোরি খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারটা ইনশাআল্লাহ আপনারা নিতে পারেন।
ওরা ভয় পাচ্ছে বাইরে ভিডিওটা করতেছি তো, নাহলে সরাসরি দেখলে বুঝতে পারতেন কত বড় সাইজ আর কালার কোয়ালিটি কি জিনিস। এটা মাদিটাই, যেটা আবার বলতে এটা মাদি, এই দেখেন মাদিটা বিশাল বড় সাইজের, একদম ফ্রেশনেসটা দেখেন, কালার কোয়ালিটি, পায়ের ফেদার দেখেন, গলার কালার দেখেন, বডির কালার দেখেন, দুইটার বার দেখেন একসাথে সেম
এটা হচ্ছে মাদি। হ্যাঁ, এটা কি কবুতর?
দুইটাই। এটা হচ্ছে গিয়ে অরিজিনাল রাজশাহী রোলার গ্রিবাস।
আচ্ছা, রাজশাহীর রোলার গিরিবাজ।
জি এটা অনেক আকাশের একদম শূন্য উঠে যায়
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ দুইটা পায়ের মধ্যে যে ফেদারগুলো আছে এগুলো কিন্তু অনেক বড় বড় ফেদার, দেখেন আপনারা, অনেক সুন্দর একটা পেয়ার।
আর উপর থেকে রোল করতে করতে নামবে। ওর স্ট্যান্ডিং পজিশন দেখেন, গলাটা দেখেন, দুইটাই কিন্তু চুইটাল, দুইটাই চুইটাল, পায়ে ফেদারও সেম, আর অরিজিনাল লাইট কালারের অরিজিনাল মাস্টার পেয়ার।
এবং দুইটাই চুইঠাল, হ্যাঁ দুইটাই পাথর চোখের কবুতর। আচ্ছা, এটা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, রানিং কবুতর।
হ্যাঁ হ্যাঁ জি জি মামা এটা যদি দামাদামি করে তাহলে 3500 টাকা,
কিরকম দাম চাচ্ছেন এই জোড়াটা? আচ্ছা আচ্ছা, একদম কত?
একদম 2800 টাকা আজকের জন্য।
২৮০০।
জি একদম।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা ২৮০০ টাকা দাম থাকবে।
কবুতর কিনবেন সৌন্দর্য দেখে, কোয়ালিটি দেখে কবুতর দেখেন। কবুতর
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা লাহোরি কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। এই লাহোরিটা নর নাকি মাদি কবুতর?
সিঙ্গেল একটা মাদি মামা, দুইটা ডিম দিছে একা একাই আমার ঘরে।
সিঙ্গেল একটা মাদি না? আচ্ছা আচ্ছা, আমরা একটু ঘুরাই দিয়ে ওই সাইডটা দেখাই মার্কিংটা।
হ্যাঁ দুইটা সাইডে সেম
এই যে দর্শক দেখেন আপনারা, দুই সাইড থেকেই কবুতরটা কিন্তু সেম কোয়ালিটি সেম মার্কিং রয়েছে এবং গেট আপটা দেখতে পাচ্ছেন একদম টয় লাহোরি ব্ল্যাক কালারের মধ্যে। যদি কারো সিঙ্গেল মাদি লাগে এই মাদিটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। মাদিটা কিরকম দাম চাইতেছেন?
মামা, এটা একদম বলে দিব, যার পছন্দ হয় সে নেবে। একদম থাকবে 3200 টাকা, কোনো দামাদামি সুযোগ নাই।
৩,২০০ টাকা একদম এটা।
অরিজিনাল টয়লাহরি।
দর্শক বন্ধুরা পায়ের ফেদারগুলো দেখেন, সাইজ দেখেন, বডির মার্কিং দেখেন, মানে যেখানে যা থাকা দরকার তাই রয়েছে, একদম সুপার কোয়ালিটি। আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল একটা কবুতর আছে। আপনারা দেখেন এটার কোয়ালিটি, মার্কিং, গেট আপ। এটা হচ্ছে ইয়েলো কালারের লাহোরি কবুতরের সিঙ্গেল একটা নর না মাদি?
এটা মাদি মামা।
এটাও মাদি, এটাও রানিং মাদি ইনশাআল্লাহ।
জি ফুল রানিং।
দর্শক বন্ধুরা, আপনারা এই কবুতরটার মার্কিং দেখেন, পায়ের ফেদারগুলো দেখেন, বডির মার্কিংটা দেখেন, একদম সুপার কোয়ালিটি আছে। যদি কারো সিঙ্গেল মাদি লাগে হলুদ কালারের মধ্যে এই মাদিটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এই মাদিটাও আগে ডিম বাচ্চা করছে নাকি?
জি মামা এটা সিঙ্গেল মাদি।
আচ্ছা, সিঙ্গেল মাদি আগে ডিম বাচ্চা করছে। তো এই মাদিটা কিরকম দাম চাইতেছেন মামা?
মামা এই মাদিটার দাম থাকবে মাত্র 1500 টাকা।
এই মাদিটার দাম থাকবে মাত্র 1500 টাকা।
1500।
দর্শক বন্ধুরা, মাত্র 1500 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ এই মাদিটা সংগ্রহ করে নিতে পারবেন। যেখানে যা মার্কিং আছে আপনারা দেখতে পাচ্ছেন, যারা কোয়ালিটি চিনেন একদম সুপার কোয়ালিটি একটা কবুতর 1500 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শোকিং, হলুদ শোকিং দেখতে পাচ্ছেন আপনারা।
জি জি
কবুতরের জোড়াটার মাদিটা স্ক্রিনের সামনে আছে যেটা, আর ও যে পিছনে যেটা আছে ওটা হচ্ছে নর কবুতর।
সাইজটা দেখেন কত বড়, একদম মুন্ডিয়ার সমান।
আর অবশ্যই স্পেশালি এই জোড়াটার সাইজ অনেক বড় সাইজের একটা শৌখিন কবুতর। দর্শক বন্ধুরা, যারা বড় সাইজের মধ্যে কবুতর খুঁজতেছেন, শখের বসে কবুতর পালবেন দু এক জোড়া, তাদের জন্য একটা পেয়ার ইনশাআল্লাহ।
জি
ডিম বাচ্চা করা তো একদম রানিং পেয়ার, ফুল রানিং।
জি জি ফুল রানিং। আর ডাকটা দেখা যায়, আর সাইজটা মানে একটা মুন্ডিয়ার সমান। দেখেন নটটা কি করে মাদিটা সরাই ফেলছে দেখা।
ও প্রচুর ডাকাডাকি করে, প্রচুর।
জি জি জি
দর্শক বন্ধুরা, আপনারা দেখেন কবুতরটা, এটা হচ্ছে নর কবুতর, মাদিটা হাতে আছে ইনশাআল্লাহ। আপনারা নটটার ডাকটা একটু খেয়াল করেন যে কি পরিমাণ ডাকাডাকি করে এই নটটা, দেখেন। আচ্ছা, এটা নেক্সট ডিম পাড়তে কতদিন টাইম লাগতে পারে মামা?
মামা ডিম দিয়ে দিবে, হাড়ি নিয়ে নিছে অলরেডি।
দু একদিনের মধ্যে ডিম পাইরে দেবেন ইনশাআল্লাহ।
জি একদম দেখার মতো একটা কবুতর দেখেই নিয়ে আসছি আর কি।
কিরকম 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 এটার দাম?
কবুতর আমার খুব পছন্দ হয়েছে আমার পার্সোনালি। তো কবুতরের দাম থাকবে একদম 5500 টাকা, কোনো দামাদামি অপশন নেই।
৫,৫০০ টাকা।
জি
৫,৫০০ টাকা একদম, দামাদামি করা যাবে না।
জি কোনো অপশন নাই মামা।
আচ্ছা, তো দর্শক কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। অনেক সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে কালারটা আমরা দেখানো ট্রাই করতেছি আপনাদেরকে, মিলিবার চকোরেসার।
অরিজিনাল মিলিবার চকরেসার, চকরেসার অরিজিনাল লাইট কালারের।
হ্যাঁ, চোখ শেপটা দেখেন আপনারা, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
হ্যাঁ
দুইটা কবুতরের বডির কালারটা আপনারা দেখেন, এটা একদম লাইট কালারের মিলি কালারের মধ্যে চকোরেসার কবুতর, যেটা হচ্ছে খুবই রেয়ার একটা কালার। যদি কারো পছন্দ হয়, জোড়াটা ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
চকরেসারগুলো খুব ফ্লাইং করে, হ্যাঁ, আর খুবই ডিমান্ডেবল বর্তমান মার্কেটে। দেখেন ডাকটা দেখেন,
দেখেন আপনারা কবুতরের কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, ঠিক আছে, একদম স্ট্যান্ডিং পজিশনটা দেখছেন।
দেখেন ভয় পাচ্ছে কিন্তু খুব ডাকে খুব।
ও ভয় পাইতাছে, একটু বাইরে আছে এই জন্য হয়তো নার্ভাস।
আচ্ছা দুইটাকে একসাথে ছেড়ে দিই, তারপর ওর খাঁচায় ছাড়লে আরো প্রচুর ডাকবে, মানে ডাকের সময় ঘাটি এত লম্বা করে যা বলার মতো না। দুইটাকে একসাথে ছেড়ে দিই, দেখেন
আচ্ছা, এই জোড়াটাও ডিম বাচ্চা আগে করছে না?
দেখেন কোয়ালিটি। হ্যাঁ, ফুল রানিং পেয়ার আর অনেক বড় সাইজের, দেখার মতো, চোখ ঠেস শেপ ঠোঁট খুব সুন্দর আছে, সেম সেম কালারে আছে, গেছিল চলে গেছিল
রানিং কবুতর। আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটা?
মামা। এটা কোনো দামাদামি অপশন নেই, আজকের দাম থাকবে মাত্র 2500 টাকা।
এই জোড়াটা 2500 একদম থাকবে এটা।
জি একদম।
দর্শক বন্ধুরা, এই জোড়াটা একদম 2500 টাকা, 2500 টাকা, 2500 হলে ইনশাআল্লাহ যোগাযোগ করে এই জোড়াটি সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, সিঙ্গেল একটা মুন্ডিয়ান কবুতর। বন্ধুরা আমার, আপনারা দেখেন কবুতরটার কোয়ালিটি একদম এ গ্রেডের একটা মুন্ডিয়ান রয়েছে। অ্যান্ড কালারটা কিন্তু গর্জিয়াস একটা কালার, because এটা হচ্ছে রেড স্পেঞ্জেল কালার। আর গলাটা দেখেন একদম চিকন গলার কবুতর, যেটা অরিজিনালি হচ্ছে আপনার ফ্রেঞ্চ মুন্ডিয়ানের ক্ষেত্রে আমরা দেখতে পাই।
জি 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 জি। চোখটা দেখেন একদম লাল টকটকা, চোখের ঘিয়ারও দেখেন একদম লাল, একদম মাথা পিচ্ছি ছোট, ঘাটা একদম চিকন, বডিটা দেখা দেন কত বড় বডি দেখেন।
আচ্ছা, এইটা কি মাদি না নর?
এটা মাদি মামা, একবার ডিম দিছে, অনলি দুইটা ডিমই পারছে আমার ঘরে।
রানিং মাদি? পাগুলো দেখছেন, মানে পা একদম ফ্লোর টাচ বডি।
জি
কিরকম দাম চাইতেছেন এটা?
মামা, এটা দাম থাকবে 10,000 টাকা।
10,000 টাকা এই সিঙ্গেল মাদি।
জি জি জি
যদি কারো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন। এটাকে একদম না আলোচনা করার সুযোগ আছে
একদমই। তারপর আলোচনা করার সুযোগ দিলাম ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দর্শক যদি কারো লাগে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইনশাল্লাহ সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
জি দেখেন কোয়ালিটি বিশাল বড় সাইজের, আর মাথাটা ঘাটা দেখাই দিয়েন, যারা অরিজিনাল মনে নিতে চান তারাই নক দিবেন। দেখেন কোয়ালিটি,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর দেখার মতো একটা কবুতর।
পুতুল মামা, একদম পুতুল
দর্শক বন্ধুরা, একদম ডল ফেস, যেটা মামা বলছে আসলে একদম পুতুল দেখার মতো, খুবই সুন্দর একটা জোড়া। দুইটা কবুতরের পাই ঝুপ্পা মোজা রয়েছে। স্ক্রিনে ডানে যেটা আছে ওটা মাদি, বামে যেটা আছে ওটা নর কবুতর।
না।
নর মাদি দুইটাই নাইরা মাথার, দুইটাই কিন্তু পাথর চোখের কবুতর।
এইটাও মামা অরিজিনাল রাজশাহী গিরিবাজ, অনেক পুরান ব্লাড লাইনের দুই পেয়ার রাজশাহী গিরিবাজে আমার এই ভিডিওতে আজকে দেখাইলাম।
আচ্ছা, পুরান ব্লাড লাইনের।
একটা চুইটাল একটা নাইরা।
হুম হুম আচ্ছা, এই জোড়াটাও ডিম বাচ্চা রানিং আছে, ডিম পারছে আলহামদুলিল্লাহ।
এটা নাইরাটা, আগেটা দেখেছিলাম চুইটাটা। এটা ডিম নিয়ে বসে আছে মামা অলরেডি। জি 2 দিন কমপ্লিট, আজকে 2 দিন হইলো ডিম নিয়ে বসা আছে, ডিম সবাই নিতে পারবে মামা।
আচ্ছা আচ্ছা, কিরকম কি কি কেমনি কি দাম চাইতেছেন
এটার দাম থাকবে কোনো দাম দামের অপশন নাই, একদম থাকবে 2500 টাকা।
এই জোড়াটা?
জি জি 500 টাকা।
2500 টাকা। দর্শক বন্ধুরা, এই জোড়াটা 2500 টাকা দাম থাকবে।
জি জি
পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ডাকটা কিন্তু দেখাই দিলাম, হ্যাঁ ডাকটা কিন্তু দেখাই দিলাম। আর এটা হচ্ছে রেসার কবুতরের আনকমন আর ইউনিক কালার একটা জোড়া। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চুইঠাল, যেটা হচ্ছে রেসারের মধ্যে খুব কম, চুইঠালগুলো পাওয়া যায় না।
রেড সেকার। জি
আর কালারটা হচ্ছে red checker, red checker Belgium blood লাইনের।
জি Belgium blood লাইনে মামা
স্ক্রিনে ডানেরটা নর, বামেরটা মাদি কবুতর।
মাদি।
ডিম বাচ্চা আগেও করছে না, রানিং পেয়ার।
হ্যাঁ ডিম বা চোখে আছে।
চোখ শেপটা দেখেন আপনারা। মামা কত দিয়েছেন জোড়াটার দাম?
চুইটার রেসার মামা খুবই রেয়ার, মাত্র দাম থাকবে আজকের জন্য একদম সীমিত, মাত্র 2500 টাকা।
2500 টাকা। দর্শক বন্ধুরা, 2500 টাকা দাম থাকবে।
আবার অনেকেই ভাবেন না যে দাম কম দিছি অসুস্থ কিনা।
দেখেন না, সুস্থ সবল আছে, অ্যাক্টিভ আছে। যদি কারো পছন্দ হয় আপনারা নিশ্চিন্তে নিতে পারেন।
চুইটালটা খুবই রেয়ার মামা, চুইটাল কালেকশনটা খুবই রেয়ার।
দেখেন আপনারা কবুতর।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা শু শোকিং দেখার মতো একটা কবুতর। এটা আমেরিকান শু শোকিং। দর্শক বন্ধুরা কালারটা দেখতে পাচ্ছেন।
জি, অরিজিনাল আমেরিকান শোকিং, দেখেন কোয়ালিটি কালার কত বড় সাইজের।
আচ্ছা, কালারটা কিন্তু এটা কি কালার মামা?
এটা অরিজিনাল আপনার অ্যালমন্ড, কো অ্যালমন্ড,
অ্যালমন্ড, কো অ্যালমন্ড না? আচ্ছা, এটা কি নর নাকি মাদি কবুতর?
সিঙ্গেল একটা মাদি, 10 ফেদার কমপ্লিট, অনলি একবার ডিম দিছে আমার ঘরে।
আচ্ছা, একদম ইয়াং বার্ড। দর্শক বন্ধুরা লং টাইম ডিম পারতে পারবে এই মাদিটা।
আবার ডিম পারবে একা একাই, সেই সময় হয়ে গেছে আর কি।
আচ্ছা, একা ডিম পারবে না, যদি কারো কাছে নর থাকে ইনশাল্লাহ নর দেওয়ার পরেই ডিম পারার একটা ব্যবস্থা করবেন। যদি কারো নর থাকে এই মাদিটা আপনারা সংগ্রহ করে নেবেন।
আবার বলি, এটা কিন্তু লোকাল না, অরিজিনাল আমেরিকান বাবা মা।
এই যে দেখেন, আমি ছেড়ে দিই, দেখেন আপনারা। এই মাদিটা কত টাকা দাম চাইতেছেন?
ও আরো একটা আছে মামা একসাথে।
মাদি আরও আছে? আচ্ছা, তো দর্শক বন্ধুরা সিঙ্গেল মাদি কিন্তু আরও আছে, যদি কারো লাগে নিতে পারবেন, আমরা দেখাই দেবো ইনশাল্লাহ। এই মাদিটার কোয়ালিটি দেখছেন আপনারা, এই যে আরও একটা মাদি চলে আসছে, আপনারা এই মাদিটার কোয়ালিটিও দেখেন। যার যে মাদিটা লাগে আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। মাদি কোনটা কত এখন বলেন?
এগুলো আলোচনা সাপেক্ষে, যাদের প্রয়োজন হয় অবশ্যই আমাকে কল দিবেন, নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। দুটোটাই আমেরিকান।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি, এই পেয়ারটি দুই দুইটা ডিম নিয়ে বসা আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এই যে হাঁড়িতে, এটা একটু লাড়াচাড়া দিলে হয়তো দেখতে পাবেন, একটু
মামা এটা খাঁচাই নিয়ে দেখাতে হবে বাইরে।
ডিম দুইটাই আছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ দুটোই আছে, আমি একটু দেখাই দিচ্ছি।
আচ্ছা, আমরা একটু দেখাই দিই, হ্যাঁ আমরা একটু দেখাই দিই দর্শক। এই যে দেখেন, এই যে দুইটা ডিম, হ্যাঁ দুইটা ডিম নিয়ে বসা আছে জোড়াটা। এটা আমরা বাইরে নিয়ে প্রপারলি আপনাদেরকে দেখানোর ট্রাই করব যে আসলে কোয়ালিটিটা কেমন আছে। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন মাদিটা নিয়ে আসছি, এটা হচ্ছে মাদি, আর এই যে এটা হচ্ছে নর কবুতর, ঠিক আছে? দুইটাই একদম ফুটবল গোলগাল কবুতর দর্শক, লাটিমের মতো আপনারা দেখতে পাচ্ছেন। পাগুলো দেখেন একদম টানা পায়ের কবুতর, কিভাবে দাঁড়াইছে দেখছেন, একদম সোজা টানা পা কিন্তু একেই বলে। তো দেখেন আপনারা, এবং দুইটা ডিম আছে যেগুলো আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে, এবং দুইটা ডিমই জমে গেছে, ডিমের বয়স 3 দিন চলতেছে।
দুইটা ডিমই জমছে মামা, 3 দিন ডিমের বয়স। 3 দিনে জমছে।
হ্যাঁ, এই জোড়াটা নিতে পারবেন ডিম সহ,
অরিজিনাল আমেরিকান ক্রিমবার, লাইট ক্রিমবার শৌখিন।
লাইট ক্রিম বা শোকিং। হ্যাঁ, কিরকম চাচ্ছেন এই জোড়াটা?
মামা এটা আলোচনা সবাইকে রাখতে চাইছিলাম একটু, যান তারপর বলে দিই আজকে ছোট করে, ঈদ চলে আসছে।
আচ্ছা আচ্ছা, কত?
এটা আমার আজকের ভিডিওর শেষ কবুতর সম্ভবত, আর দিব না কারণ অনেক হয়ে গেলে দর্শক দেখতে পারবে না, এত লং টাইম নিয়ে দেখা সম্ভব না রোজা রেখে। যা হোক, এটার দামটা থাকবে আজকের জন্য মাত্র ৭,৫০০ টাকা একদম।
৭,৫০০ টাকা জোড়া ডিম সহ জমানো।
জি, ডিম সহ নিলেও ডিম ছাড়া এটা কোনো বিষয় না, যেভাবে নেই ৭,০০০ টাকা পড়বে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ৭,০০০ টাকা লাস্ট প্রাইস, এটা ৭,০০০ টাকা দর্শক বন্ধুরা,
জি একদম ফিক্সড এটা। জি, শুধু আজকের ভিডিওর জন্য।
স্পেশাল দাম।
জি,
আচ্ছা দেখেন, আমরা কবুতরের জোড়াটি আপনাদেরকে দেখাই দিলাম, যদি পছন্দ হয় ইনশাআল্লাহ। আর এটা কিন্তু পছন্দ করার মতো একটা পেয়ার। হ্যাঁ
সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ গেটআপ।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জোড়া। এটা হোয়াইট শোকিং কবুতরের একটা পেয়ার। স্ক্রিনে ডানে যেটা আছে ওটা হচ্ছে নর নাকি, আর বামেরটা মাদি কবুতর।
হ্যাঁ বামেটা মাদি।
নর মাদি দুইটি কিন্তু একদম গোলাপি ঠোঁটের কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন।
ভয় পাচ্ছে এই কবুতর, একটু ভয় পায় বেশি, বুঝতে পারছেন? এটা খুবই নিরিবিলি একটা কবুতর, খুবই ঠান্ডা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভয় পাইতাছে একটু।
হ্যাঁ, ডিম বাচ্চা খুব ভালো করে, নিজেরটা নিজেরাই করে।
তো দুইটা কবুতরের কোয়ালিটিটা আপনারা দেখবেন, ভয়টা ব্যাপার না। তো এটা ডিম বাচ্চা করা রানিং কবুতর একটা জোড়া, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন।
হ্যাঁ,
এই পেয়ারটা কিরকম দাম চাইতেছেন?
একদম থাকবে মাত্র 6500 টাকা।
6500। এটা কি লাস্ট প্রাইস?
যান 6000।
6000। আচ্ছা, তো দর্শক এই জোড়াটা লাস্ট প্রাইস একদম 6000 টাকা। 6000 টাকা হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
10-এর নিচে কিনতে পারবো না বর্তমানে, কেউ 10-এর নিচে কিনতে পারবো না, শুধু ঈদ দেখে দিয়ে দিলাম।
কোয়ালিটিটা দেখবেন।